আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আজকে আমি চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার রূপসদী গ্রামে। রূপসদী গ্রামের উত্তর বাজারের পাশেই রূপসদী উত্তরপাড়ায় মোহাম্মদ শাওন ভাই অনেক সুন্দরভাবে একটি খামার করে তুলেছেন। তো শাওন ভাই হচ্ছেন একজন তরুণ উদ্যোক্তা। তিনি টাইলসের ব্যবসা করে। টাইলসের ব্যবসার পাশাপাশি তিনি আজ থেকে 5 বছর আগে কিছু গরু দিয়ে তার খামারটা শুরু করেছিলেন। তো এখানে এসে দেখতে পেলাম তার খামারে ছোট বড় মিলিয়ে অনেকগুলো গরু রয়েছে। আমরা আজকে তার কাছ থেকে সেই গরু লালন পালন সম্পর্কে জানবো। তো আমার পাশে আপনারা দেখতেছেন যে মাশাআল্লাহ দিলে অনেক বড় সড়ো একটি ষাঁড় ফ্রিজিয়ান জাতের গরু রয়েছে। তো আসন্ন 2022 কোরবানি ঈদে এই গরুগুলোর দাম কিরকম চাচ্ছেন, কিভাবে এই গরুগুলোকে মোটা তাজাকরণ করতেছেন সেই সম্পর্কে আমরা জানার চেষ্টা করবো। তাহলে চলেন আমরা শাওন ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে তার গরু লালন পালন সম্পর্কে বিস্তারিত জানি। বিস্তারিত জানানোর জন্য পুরোটা সময় জুড়ে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। তাহলে চলেন শুরু করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন?
তো ভালো।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শাওন।
আচ্ছা শাওন ভাই, আপনাদের কি কাজ করেন?
এমনিতে আপনার বিজনেস করি আর কি, টাইলসের দোকান আছে আমার বাজারে।
আচ্ছা, টাইলসের বিজনেস করেন, পাশাপাশি গরুর খামার।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কতদিন আগে শুরু করলেন খামারটা?
খামার আপনার 5 বছর।
5 বছর না? কয়টা গরু আছে এখন?
এখন আপনার গরু আছে 21টা।
21টা না? 5 বছর ধরে গরু লালন পালন করতেছেন। শুধু কি ষাঁড়ই নাকি গাভীও লালন পালন করেন?
না, সার এই সব, একটা গাভী আছে, এটা মানে দুধ খাওয়ার জন্য আর কি।
আচ্ছা, এটা কি আপনার খামারটা মূলত মোটা তাজাকরণ, ফ্যাটেনিং খামার না?
হ্যাঁ হ্যাঁ, মোটা তাজা। হুম হুম।
আচ্ছা, এগুলো গরুগুলো আপনি মোটা তাজাকরণ করতেছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো শাওন ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কালো একটা গরু আমরা দেখতেছি। এটা আসলে কি জাতের গরুটা?
এটা হচ্ছে আপনার হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian. এটা কি আপনার খামারের সবচেয়ে বড় গরু নাকি আরো গরু আছে?
হ্যাঁ, এটা আমার খামার সবচেয়ে বড় গরু।
আচ্ছা, এই গরুটার বয়সটা মানে অল্পই, কিরকম বয়স?
বয়স তো আপনার 2.5 বছর হবে আর কি।
2.5 বছর হবে না? দাঁত কয়টা ভাঙছে?
দাঁত দুইটা পইরা উঠছে আর কি, আবার দুইটা ফাঁক হয়েছে, মানে দুইটাই হয়েছে আর কি।
আচ্ছা, দুইটাই হয়েছে না?
হুম।
আচ্ছা, তো এই গরুটার কি কোনো নাম দিয়েছেন?
না, এমনিতে কোনো নাম দেওয়া হয় নাই।
আচ্ছা, বিক্রির জন্য দাম কিরকম চাচ্ছেন?
দাম আপনার 5-এর উপরে টার্গেট আছে আর কি, হয়তো বাজারের প্রেক্ষিতে 50,000 এদিক সেদিক।
আচ্ছা, ওজনটা কি মাপা হয়েছিল?
5-এর উপরে টার্গেট। হ্যাঁ, ওজন মাপা হয়েছিল।
কিরকম আছে ওজন?
লাইভ ওয়েট আছে আপনার 22 প্লাস আর কি, 22 মণ প্লাস আছে।
22 মণ প্লাস আছে না?
হ্যাঁ হ্যাঁ। হুম।
আচ্ছা, দাম 5-এর উপরে চাচ্ছেন, এবার আলোচনা সাপেক্ষে কিছু মানে বাজারের বুঝে কম বেশি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কম বেশি হয়তো। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো মাশাআল্লাহ দিলে চমৎকার সুন্দর একটা লাল গরু দেখতেছি আমরা। আসলে লাল কালারটা অনেকেই পছন্দ, আর কুরবানিতে তো লাল কালারটাই মানে লাল কালার মানে আগুন।
হুম হুম।
আচ্ছা, এই গরুটা কি কি জাতের গরুটা?
এটা হচ্ছে শাহিওয়াল।
শাহিওয়াল গরু না?
হুম হুম।
আচ্ছা, তো এটা ওজন এবং বয়সটা কিরকম?
এটার বয়স হচ্ছে আপনার 2 বছর।
2 বছর না?
হুম।
আর ওজনটা কি মাপা হয়েছিল?
ওজনটা মাপা হয়েছে, ওজনটা হচ্ছে আপনার লাইভ ওয়েট হচ্ছে 1300 কেজি।
1300 কেজি।
হ্যাঁ,
আচ্ছা, বিক্রির জন্য দাম কিরকম চাচ্ছেন?
সরি লাইভ ওয়েট 1300 কেজি না, আপনার 13 মণ আর কি।
আচ্ছা, 13 মণ।
হ্যাঁ, 13 মণ।
আচ্ছা, এটা ওজনটা হচ্ছে লাইভ 13 মণ।
হুম হুম।
আচ্ছা, বিক্রির জন্য দাম কিরকম আশা করতেছেন?
দাম এটা আপনার 3.5 লাখ বা 3 এরকম টার্গেট আর কি, আরো কম বেশি যা হয়।
আচ্ছা, গরুটা কিন্তু চোখগুলা এবং পায়ের খুরা শুধু সব লাল,
সবকিছুই লাল, হ্যাঁ, শিং, চোখ, তারপরে মুখ, জিহ্বা, পায়ের খুর, সবকিছুই লাল, এভরিথিং লাল।
সবকিছুই লাল। এটা মনে হয় অনেক বড় হবে। এটা বাচ্চা মনে হয় একবারে।
এটা 2টা দাঁত হয়েছে আর কি, আরো যে 6 দাঁত পর্যন্ত তো বড় হবে আর কি।
দুইটা দাঁত হয়েছে না? হ্যাঁ হ্যাঁ, 6 দাঁত পর্যন্ত বড় হবে। আর গরুটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। কেউ যদি আরো 2-1 বছর লালন পালন করে তাহলে এটা আরো মোটা হবে এবং গলার কম্বলটা যেটা আছে এটা আরো নিচে নামবে।
হুম হুম হুম। এটা আমাদের আপনার গাভীর বাচ্চা, যে গাভীটা আপনি বললাম যে দুধ খাওয়ার জন্য রাখছে, ওইটার বাচ্চা আর কি।
আপনাদের নিজস্ব গাভীর? ও আচ্ছা আচ্ছা। তো চলেন আমরা ঘরের ভিতরের দিকে চলে যাই। আপনার ঘরের ভিতরে কয়টা গরু আছে?
ঘরে আপনার 11টা গরু, এর ভিতরে 2টা বাহিরে করলাম, এখন আছে 9টা।
11টা গরু আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ওই ঘরে আছে আপনার 10টা, মোট হচ্ছে 21টা আর কি।
আচ্ছা। তো এই যে আমরা যে গরুটা দেখতেছি মাশাআল্লাহ অনেক সুন্দর লাল গরুটা, এটা শাহিওয়াল না?
এটা হচ্ছে শাহিওয়াল। এটা আপনার বছর বিক্রি করার চিন্তা ভাবনা নাই, এটা আপনার সামনে বছর বিক্রি করার প্ল্যান আর কি।
আচ্ছা আচ্ছা, সামনের বছর।
যদি বাজার ভালো হয় হয়তো বিক্রি করবো, না এটা থাকবে। এটা আর ওইটা, এই দুইটা গরুই রাখার সম্ভাবনা আছে।
আচ্ছা, এটা এই লালটার ওজন কিরকম আছে?
এটার ওজন আছে আপনার লাইভ ওয়েট আছে 9 মণ, 9 মণ প্লাস আর কি।
9 মণ। বিক্রি, আচ্ছা, বিক্রির জন্য দাম কিরকম আশা করতেছেন?
এটা বিক্রির প্ল্যানিং নাই, তবে যদি বিক্রি করি তাহলে হয়তো 2 প্লাস হইলে বিক্রি করবো আর কি, 2-এর উপরে।
আচ্ছা ঠিক আছে। তো শাওন ভাই, এটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের নাকি?
এটা হচ্ছে শাহিওয়াল আর ফ্রিজিয়ান ক্রস।
শাহিওয়াল এবং ফ্রিজিয়ানের ক্রস, সে কারণে এটা একটু চেহারাটা হচ্ছে গিয়া শাহিওয়ালের মতো আর গঠনটা হচ্ছে গিয়ে ফ্রিজিয়ানের মতো, লাল আর কালো।
হুম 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 হুম। ফ্রিজিয়ান। এটা আপনার দোলানি, নাবি সবকিছুই শাহিওয়ালের, কালারটা শুধু পাইছে ফ্রিজিয়ানের।
আচ্ছা আচ্ছা, এটা ওজন এবং দাম কিরকম চাচ্ছেন?
ওজন এটা আপনার 10 মণ প্লাস আছে, প্রায় 11 মণই প্লাস লাইভ ওয়েট।
10 মণ প্লাস আছে। আচ্ছা, দাম কত চাচ্ছেন?
এটা দাম আপনার 3.50 আর কি, 3,50,000। হ্যাঁ।
3,50,000 চাচ্ছেন।
হুম।
আচ্ছা শাওন ভাই, আমরা আসি কথা বলি, আপনি এই যে গাছ দিচ্ছেন এটা কি জাতের গাছটা?
এটা হচ্ছে পাংচন।
ও পাংচং, এভাবে চপিং করে দেন?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, এটা ওই মেশিন আছে তো, মেশিনে কাট করে দিয়ে।
এক একটারে কত কেজি করে দেন দৈনিক?
এগুলো আপনার প্রায় 30 কেজি, 30 কেজি, 35 কেজি এরকম কাঁচা ঘাস সারাদিন এবং রাতে প্রায় 40 কেজি খাবার একটা খাইতে পারে ঘাস।
কাঁচা ঘাস 30 একটা খাইতে পারে তো মাশাআল্লাহ।
হুম হুম।
আর দানাদার কিরকম দেন?
দানাদার আপনার প্রতি 100 কেজি 1 কেজি আর কি,
মানে 100 কেজি ওজনের একটা গরুর জন্য 1 কেজি এরকম ভাবে দেন না?
জন্য 1 কেজি, 1 কেজি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ভালো। কাঁচা ঘাস বেশি খাই গরু লালন পালন করবেন, কাঁচা ঘাসের পুষ্টিগুণ ভালো।
হ্যাঁ, কাঁচা ঘাসটাই আপনার আমাদের ওই মানে খামারের পাশেই জমি আছে, ওইখানে কাঁচা ঘাস চাষ করা হয়।
আচ্ছা, তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু দেখতেছি। এটা মনে হয় ফ্রিজিয়ান জাতেরই না?
হ্যাঁ হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস।
আচ্ছা, এটা বিক্রির জন্য দাম কত চাচ্ছেন?
এটা আপনার 2,40,000 এরকম আর কি, 2,40,000-50।
2,40,000-50।
হুম হুম হুম।
আচ্ছা, এটা বাজার বুঝে দাম বাড়তে পারে কমতে পারে।
এটা হচ্ছে আপনার শাহিওয়াল।
সাইবল না?
হুম।
গরু তো এখন খাবার খেয়ে রেস্টের সময়, খাবার খেয়ে রেস্ট নিতেছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা কিন্তু উঁচু অনেক ভালো এবং কালারটাও একদম Gorgeous colour.
হুম। গর্জিয়াস কালার। এটার বয়স আপনার 2 দাঁত হয়েছে আর কি।
দুই দাঁত দিছে না?
হুম হুম
আপনি আর এদিক থাকেন তাহলে গরুটা সুন্দর দেওয়া যেত। আচ্ছা, দুই দাঁত দিছে মাত্র। এটা তো মাশাআল্লাহ দিলে আর অনেক বড় হবে যদি আরো 1-1.5 বছর লালন পালন করা যায়।
হুম হুম।
তো এটা বিক্রির জন্য দাম কিরকম আশা করতেছেন?
এটা আপনার 3,50,000 বা 3, মানে দেখা গেছে বাজার অনুযায়ী যদি 50,000 এদিক সেদিক হয়।
3,50,000। আচ্ছা আচ্ছা, এরপরটা এটাও তো সেম কালারই দেখতেছি, প্রাইস একই না?
সেম কালারের সেম প্রাইজেরই। হ্যাঁ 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 হ্যাঁ
কত? 3,50,000। আচ্ছা, এটার বয়সও কি ওইটার মতোই?
হ্যাঁ, সেম বয়সী, 2 দাঁতেরই।
সেম বয়সে না? আচ্ছা আচ্ছা, তারপরে এই দিকটাতে কিছু কালো সার রয়েছে। আচ্ছা, আর এটা হচ্ছে কি আপনার মেশিনটা না?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওই ঘাস এবং খড় কাটার আর কি।
ঘাস এবং খড় কাটার মেশিন।
হুম।
ঘন্টায় কত কেজি কি পরিমাণ ঘাস কাটতে পারে?
এটা খুব ভালো স্পিড এবং খুব মানে ঘন্টা আপনার প্রায় 400-500 কেজি ঘাস, ঘন্টা না আধা ঘন্টার 500 কেজি ঘাস কাটতে পারে।
আচ্ছা, 220 ভোল্টেই চলে না?
খুব ভালো স্পিড। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তো আসেন। এদিকটাতে আর কিছু গরু আছে দেখতেছি। মাশাআল্লাহ অনেক সুন্দর, কালো চকচকে, ষাঁড় মনে হয়, বাছুর না একবারে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার তৈরি হয় নাই, এবার ঈদে সামনের জন্য রেখে দেবো আর কি।
সামনের জন্য রেখে দিবেন।
হুম।
আচ্ছা, এখানে যে কটা আছে সবটি সামনের জন্য?
এই তিনটাই সামনের জন্য।
আচ্ছা, এই তিনটা সামনের জন্য না? আচ্ছা, 2023 কুরবানির জন্য।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, 23 কুরবানি আস্তে আস্তে এটি উপযোগী হবে।
হুম।
আর এটা একটা যেটা দেখতেছি আমরা, এটা তো মাশাআল্লাহ দিলে অনেক বড় সড়ো।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিরকম প্রাইস আশা করতেছেন?
এটা আপনার 3 প্লাস হলস্টেইন ফ্রিজিয়ান।
3 হলস্টেইন ফ্রিজিয়ান হইতো না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আপনার ওইদিকে মনে হয় আরো কিছু সার আছে, ওইগুলো একটু দেখে আসি।
হ্যাঁ, কিছু সার আছে, আসেন।
এইগুলো দেশি সারগুলো রাখছেন নাকি?
হ্যাঁ, দেশিও আছে, ফ্রিজিয়ান আছে।
আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনার খামারটা দেওয়া যায় পরিকল্পনা ভাবেই করেছেন, ভবিষ্যৎ চিন্তা ভাবনাটা।
তারপরও আপনার ভবিষ্যৎ চিন্তা ভাবনা আরো ভালো পরিকল্পনা করার আর কি। এখন নর্মালি করা হয়েছে, বাসায় করছি তো, নেক্সট টাইম আপনার বাসার বাহিরে করার চিন্তা ভাবনা আছে, মানে বাড়ির বাহিরে আর কি।
আচ্ছা, গরুটার কি দিয়ে রাখছেন খাওয়ার জন্য ওইটা?
এগুলা দুপুরে খাবারের জন্য পানি উঠে রাখছি, সকালে খাবার শেষ হয়েছে, দুপুরের জন্য পানি উঠে রাখছি।
আচ্ছা, এখানে কি
শুধু দুপুরে শুধু পানি খাই তো, আর সকাল বিকাল, সকাল সন্ধ্যা আপনার ঘাস এবং দানাদার খাবার দিই।
ওই যে সাদা কালোটা দেখতেছি, এটা কিরকম দাম চাইতেছেন?
এটা আপনার দাম চাচ্ছি 250, মানে 2,50,000 আর কি।
2,50,000।
হুম হুম।
এটা আরো এক বছর পরে গেলে হাড্ডিটা পুরো হবে, এখনো পুরো হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা বয়স পরিপূর্ণ হয় নাই তো সেজন্য আর কি।
আচ্ছা আচ্ছা, তো চলেন ওই দিকটাতে দেখি।
আর এটা হচ্ছে আপনার 23-এর জন্য আর কি, 2023-এর জন্য।
এটা 23-এর জন্য। আচ্ছা আচ্ছা, আর এটা,
23 বা 24, 23ও কনফার্ম না, 23-এর পরেও যদি দেখা যায় গ্রোথ ভালো তাহলে রেখে দেবো আর কি।
আর এটা হচ্ছে আপনার গাবিটা, একটাই গাবি না?
একটা গাবি, হ্যাঁ। হুম
আচ্ছা, এটার বাচ্চাটা হচ্ছে কি ওই লালটা?
হুম হুম।
আচ্ছা, এটা তো একটা দেশি জাতের সার।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনালি দেশি।
আচ্ছা, এটা কিরকম দাম চাইতেছেন?
এটা আপনার 1,10,000-15 আর কি।
মানে 1,10,000-15 যা হতে পারে।
হুম হুম।
ওজনে কত আছে এটা? ওজন
ওজনে আপনার লাইভ ওয়েট আছে 5.5 মণ 6 মণের মতো।
5.5 থেকে 6 মণের মতো।
6 মণ, হ্যাঁ। আর এমনিতে মাংস টিকবে আপনার 3.75 মণ বা 3.5 মণ এরকম।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এই যে এদিকে আরেকটা রয়েছে, এটাও দেশি, দেশি জাতের শাহিওয়াল না?
এটা দেশি শাহিওয়াল।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটার প্রাইসটা কত চাচ্ছেন?
এটা হচ্ছে আপনার 1,80,000।
1,80,000। ওজনটা কত আছে এটার?
হুম হুম। এটার ওজনটা স্কেল করা হয় নাই, তবে অনুমানিক প্রায় 250-300 কেজি তো হবেই।
আচ্ছা, 250-300 কেজি। তো এটা হচ্ছে গিয়ে আপনার দেখতেছি আপনার সর্বশেষ এটা হচ্ছে ফ্রিজিয়ান জাতের একটা গরু।
হুম।
আচ্ছা, এটার ওজনটা কিরকম আছে?
এটার ওজনটা আপনার স্কেল করা হয় নাই।
সেল করা হয়নি না?
না, স্কেল করা হয়নি।
বিক্রির জন্য দাম কত চাচ্ছেন?
এটা আপনি বিক্রি করার চিন্তা ভাবনা না, এটা আপনার সামনে বছর বিক্রির জন্য আর কি, 23-এর।
আচ্ছা, সামনে 23-এর জন্য না?
হ্যাঁ। হুম হুম।
আচ্ছা ঠিক আছে। একটা বাইরে বেঁধে রাখছেন?
হয়, এটা আপনার মাটিতে শুইতে একটু স্বাচ্ছন্দ্য বোধ করে আর কি।
সব গরুই মাটির সাথে একটু খেলাধুলা করতে স্বাচ্ছন্দ্য বোধ করে মাঝে মধ্যে এইভাবে।
হুম হুম। এটা ওই ইটের মাঝে শুইতে কষ্ট হয়, সেজন্য সকালবেলা বের করে দিই, দুপুরে আবার আপনার এই খাওয়া দাওয়ার পরে বের করে দিই, রাতে একদম বাসায় এনে আনি আর কি।
আচ্ছা, এটা সব কটা গরুকে মাঝে মধ্যে এরকম ভাবে বেঁধে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঝে।
আচ্ছা শাওন ভাই, মাশাআল্লাহ, আপনার খামারটা দেখলাম, আমার কাছে খুবই ভালো লাগছে। আপনি অনেক একজন তরুণ উদ্যোক্তা, তরুণ হয়ে আপনি টাইলস এর ব্যবসা করেন, পাশাপাশি খামারটা দিয়েছেন। আসলে প্রত্যেকটা যুবকেরই এভাবে এগিয়ে আসা উচিত খামারের দিকে। আপনার মাধ্যমে তো দুই একজনের কর্মসংস্থানেরও সুযোগ হয়েছে। তো এইভাবে আমাদের দেশ আমিষে পরিপূর্ণ হোক, এটাই আশা রাখি। আর আপনার খামারটা নিয়ে আসলে ভবিষ্যৎ কি পরিকল্পনা আপনার?
ভবিষ্যৎ আপনার এখন বাড়িতে করছি তো তেমন ভালোভাবে আপনার সেট করা বা ইয়ে করা করতেছি না, অল্প খরচের মাঝে চিন্তা ভাবনা করতেছি। মানে গরুর শেটের পিছনে টাকা খরচ করতেছি না আর কি। তো বাহিরে, বাড়ির বাহিরে করার ইচ্ছা আছে, যদি ওইখানে করতে পারি করি, তাহলে ওইখানে খুব ভালোভাবে আপনার সেট করবো আর কি।
আচ্ছা, অনেক বড় সড়ো করে বাইরে করবেন।
হুম, বড় সড়ো করে করবো আর কি। তো এখন আপাতত আপনার এই নর্মালি পালার জন্য এইভাবে যথেষ্ট, বাড়িতে করছি যেহেতু, ওইখানে বাড়িতে ওইভাবে করবো না আর কি এখন।
আচ্ছা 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 আচ্ছা, তো ঠিক আছে, তো শাওন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকবেন।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এখানে আছে আপনার 6টা 7টা, আর ওই ঘরে আছে 3টা, বাহিরে আছে একটা, এখানে আছে 6টা।
আচ্ছা আচ্ছা, এটা তো এই 2022 কোরবানির জন্যই না?
হুম হুম। এটা আপনার 23-এর জন্য।
আচ্ছা।